I miss I miss you too, Baba.
you.
I love you, Baba. I miss you.
I miss you.
<laughs> ঘুম ভালো হয়েছে? ন্যাপি চেঞ্জ করেছি?
Yes.
ইয়া বাবা। আচ্ছা, আমি অনেক দিন ধরে চাচ্ছিলাম যে মিস রেইচেলের মতো বাংলা ভার্সন একটা যদি হইতো, তো মিস মুনজারিন হচ্ছে গিয়ে এইটা শুরু করেছে, খুবই ভালো লাগলো। একটাই ভিডিও আসছে, এটা হচ্ছে গিয়ে মিস মুন, ইউটিউবে পাওয়া যায় বাংলা। তো এটা কয় মিনিটের জানি একটা ভিডিও, 2 মিনিটের একটা ভিডিও, খুবই সুন্দর, বাচ্চাদের জন্য বাংলা শিখতে পারবে। ওয়াটার, ওই যে তোমার ওয়াটার। তুবা, তোমার এটা ভালো লেগেছে মিস মুনকে? তুবা তাবিদ এনজয় করেছে, তাই না তুবা? হোপ সো এখানে আরো অনেক ভিডিও টিডিও আসলে বাচ্চারা বাংলা প্রতি আরো আগ্রহ হবে। মিস রেইচেল টাইপেরই, I really like it. অন্যান্য দেশেও কিন্তু এরকম ইন্সপায়ার। জি বাবা, খাও বাবা, ওকে বাবা খাও, ইয়া ওয়াটার বোতল খাও। অন্য দেশেও কিন্তু মিস রেচেল থেকে ইন্সপায়ার্ড হয়ে ভিডিও বানিয়েছে, সো it's good. আরেকটা খাবা? সকালে খাবার খাওয়ার আগেই মনে হলো গতকাল রাতে মাংস ভিজিয়ে রেখেছিলাম, গরুর মাংস একটু রান্না করি। আর এই যে তুবা, সকাল বলতে এখন তো একটা বেজে গিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সো গতকাল রাতে দিশার দেওয়া মজার রান্না খেলাম, আছে তরকারি আরও। তো আমিও একটু ভাবলাম বিফ টিফ রান্না করি। এখন আমি সব মাংস টাংস দিয়ে, মানে মশলা দিয়ে মাংসটা মাখিয়ে নিলাম। স্লো কুকে আজকে রান্না করব, নো প্রেশার কুকার। এখনই দেখো রংটা কত সুন্দর লাগছে মাংসের। আজকাল আমি ব্ল্যাক কফি বা কিছু খেতে পারি না, ঘুম হয় না, সো এখন ব্ল্যাক কফি খাচ্ছি। একটু দাও, ও তোমাকে আবার দিয়ে দিবে, আমি দিয়ে দিচ্ছি, দাঁড়াও তুবা, আমি ওর হাত থেকে নিচ্ছি, আমি নিচ্ছি, ওকে মা দাঁড়াও, এই যে দাঁড়াও, শান্তি মা, শান্তি, দাঁড়াও, শান্তি। তুবা তাবিদের জন্য তারেক আমাকে খালি বলে বকা দেয় টয় কিনতে না।
মা আমাকে কোলে দাও।
ওকে দেখো এটা,
কোলে দাও।
দাঁড়াও, পিকাবু করছে, peekaboo toy.
আমার কোলে দাও মা।
Where are you? ও তোমার সাথে হাইড এন্ড সিক খেলছে।
Peekaboo.
I love you. Peekaboo. Hi, cutie. Where are you? Peekaboo. I love playing with you.
কেমন হয়েছে তুবা?
আমাকে বকা দিতে কালে আমি
তুমি তুবার গলায় একটা তুবা লেখা চেন ছিল, তুবা ওইটা টান দিয়ে ছিঁড়ে ফেলেছে।
Daddy, Daddy, Daddy,
তো বকা দেই না, আমি শুধু বলেছি কেন ছিঁড়েছো, আমি আর কিনে দিব না, তাই না?
Daddy, Daddy, Dada.
হ্যাঁ হ্যাঁ, তো বললাম আর কি কিনে দেওয়া উচিত মা?
আমি তোমাকে একটু করে ভালোবাসি।
একটু করে ভালোবাসো, বেশি ভালোবাসো না?
Daddy,
হ্যাঁ মা, বেশি ভালোবাসো না?
Daddy, অনেক Superman.
Daddy, Daddy.
কে Superman?
পাপা।
আর মা কি?
হুম
মা সুপারম্যান না?
হুম
গার্লও সুপারম্যান হয়।
না।
তো পাপা সুপারম্যান, তো মা কি? এই টয়োটা কে কিনে দিয়েছে?
না না।
হ্যাঁ মা। তাহলে মাকে তুমি অনেক ভালোবাসতে হবে না? হ্যাঁ,
হ্যাঁ। আমাকে তাই বকা দাও কেন?
তাহলে তুমি কেন তোমার চেনটা ছিঁড়ে ফেলেছো?
Lego. My shoes. কি হয়েছে?
প্রেস করো।
মা তারপরে আমাকে
না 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 না, ও দেয় নাই মা, তুবা একটু ক্র্যাঙ্কি হয়ে আছে। মা তাবিদ নাচছে। আচ্ছা সরি বলো বাবা। আসো my love you, come come come. আসো আব্বু, আম্মু আম্মু আসো। কি বাবা, নাচো নাচো।
I love singing with you.
ইয়ে, আবার করবো।
Yes.
Hi elephant, how are you elephant, nice to meet you. আবার
Hello, baby. Let's sing together. Do your ears hang low? Do they waggle to and fro?
আব্বু নাচো নাচো।
Can you tie them in a bow? Can you Like a continental soldier, do your ears hang?
তুবার mood off বাবা। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগে। আজ আমি অ্যাকচুয়ালি সত্যি কথা, খোদার কসম এত তাড়াতাড়ি করে রেডি হয়েছি, গলার এই চেইনটা আমি খুলতে পারছি না।
No, Judy.
তুবা তাবিদকে নিয়ে আজকে যেতে পারবো লিপুর বিবাহোত্তর অনুষ্ঠানে, মানে এক বছর অ্যানিভার্সারি প্রোগ্রামে।
Judy.
এই যে শুরু হয়েছে, এই যে আবার যুদ্ধ। আব্বু উবার আঙ্কেল আসছে, আম্মু উবার আঙ্কেল আসছে, ট্রাই করলে কিন্তু আমাদেরকে উঠাবে না গাড়িতে, ঠিক আছে? ঠিক আছে।
তারপরে আমাকে হিট করছি।
I can see Tabid অনেক দুষ্টু, সরি বলো তাবিদ।
Judy.
আচ্ছা উবার প্রায় চলে আসছে, আমি একটু দেখি। আমি এটার মানে এত দৌড়াদৌড়িতে এইটার আমি লকটা খুলতেই পারছি না।
আমি নিজে যাব, তারেক অফিস থেকে আসতে পারবে না। আব্বু যায় না, এখনই যায় না।
উবারে উঠলাম, উবারে ওঠার পরেই দুইটা বাচ্চাই ঠাস করে ঘুমিয়ে পড়লো। তো দুইটা বাচ্চাকে এভাবে কারসিট ছাড়া ধরা, উবারে বসাটা একটু টাফ হয়ে গিয়েছিল। যাই হোক, তারপরে যাওয়ার পরে লিপু আমাদেরকে রিসিভ করলো। আসার পর এখানে মোটামুটি সবাই চলে আসছে, তারেক এখনো আসে নাই। আর তাবিদের সে গাড়ির ঘুম, এখনো সে ঘুমাচ্ছে, সে শেষের দিকে ঘুম থেকে উঠে। আর মায়েদের জীবন, যেটা সত্যি কথা, মায়েদের জীবন যেখানেই যায় বাচ্চার খাবার দাবার, পটি, ন্যাপি চেঞ্জ এগুলো তো চলতেই থাকে। তো শেষের দিকে এটা নিয়ে আমি একটু প্যারা খেয়েছিলাম তাবিদের টয়লেট নিয়ে। তো যাই হোক, এখানে তুবা এসে ফার্স্ট একটু খুব মুড অফ ছিল, বাট একটু মেকআপ শেকআপ করলে বা ক্যামেরাটা অন করে তাকে যখন দেখা যায় দেখো তুমি মেকআপ করছো ভালো লাগছে, তখন সে আর কি একটু হ্যাপি হয়। বাট সে ফার্স্টে একটু মুড অফ ছিল, যেহেতু ঘুমটা কমপ্লিট হয় নাই। আর খাবার দাবারও খাচ্ছিলাম, অনেক বেশি খাবার নেওয়া হয়েছিল, অনেক বেশি। And in the mean time Tarek আসছে, তখনও তাবিদ ঘুমাচ্ছিল। বাচ্চারা কোথাও গেলে কিডস মিল নেই, ওদের চিকেন নাগেটস অ্যান্ড চিপস এটাই ওদের খাবার, আর না হয় চিকেন উইংস। তো আমি এত চিপায় বসেছিলাম তুবা তাবিদের জন্য বের হতে পারছিলাম না, ছবি তুলতে পারছিলাম না। তো এই জন্য অনেক কষ্টে বের হলাম। তাবিদ তখনও ঘুম থেকে একটু একটু উঠে কারো কাছে যাবে না, ইভেন ওর পাপার কাছেও যাবে না। আর আমি একটু পেটটা বের করে তাবিদকে কোলে নিয়েছি যাতে ওকে নিতে একটু ইজি হয়। এখানে আমার পেটটা কেন তো বেশি দেখাচ্ছে ভিডিওতে, কারণ আমি একটু বের করে নিয়েছি। সো মানুষ বারবার খালি এক কথা জিজ্ঞেস করে, হ্যাঁ, যে আরো কি গুড নিউজ আছে, আরো গুড নিউজ আছে, এর জন্যই আগে আমি এটা ভেঙে বললাম। তো তাবিদ অনেক ক্র্যাঙ্কি হয়েছিল, তারপর ওকে আমার দুই পাশে দুই বাচ্চা ছিল, হ্যাঁ, এক পাশে আনাহি আর এক পাশে তাবিদ। তো এই দুই পিচ্চিকে নিয়ে আমি মাঝখানে বসে বার্গার হয়ে <laughs> খাচ্ছিলাম। তো পরে আর চামচ ইউজ করি নাই, আমি হাত দিয়েই খেয়েছি। What ever it is, যে যেটাই বলুক না কেন কিছু করার নাই, যদি আমি খেতে চাই তাহলে আমাকে হাত দিয়েই খেতে হবে। আজকাল আমি শপিং করার থেকে উবারে বেশি খরচ দিই আমি আসা যাওয়ার জন্য। আমি তারপরও যদি কোথাও যেতে হয়, তার যদি আমাকে নিতে না পারে আমি উবার দিয়ে হলেও যাই, ভালোই খরচ হয়ে যায় উবারে। কিন্তু তারপর ওই যে আমি আমার শপিং বাদ দিয়ে আমি উবারে যাই, আমি একটু কোথাও বের হই, অনেক কষ্ট হয় তারপরও আমি বের হই। কারণ যতদিন পর্যন্ত ড্রাইভিংটা আমার যে নেক্সট টার্গেট এটা না হচ্ছে, আমাকে বের হতে হবে, আমাকে কোথাও যেতে হবে। তো যাই হোক, আজকে তুবারই লুকটা কেমন হয়েছে তোমরা প্লিজ বলবে। বেচারি হচ্ছে গিয়ে ফার্স্টে মাথায় ক্যাপ পরতে চায় নাই, বড় বুট পরতে চায় নাই, তারপরে তাকে পরালাম যে মা একটু পর, একটু ডিফারেন্ট লুক আন, কারণ যেহেতু স্কুলে যাচ্ছে ও, এখন ও নার্সারিতে সেরকম সুন্দর সুন্দর ড্রেস পরে যেতে পারছে না।
এভরিওয়ান চলো আসো, bye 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 bye, come come come. কি করছো তোমরা? দেখি guys,
Tabby, do you want to do ah? Ah, Tabby, No.
Hello, তোমাদের খেলা শেষ হয় না আর?
No.
এখনো শেষ হয় না?
No.
আব্বু আমার দিকে তাকাও, মাম্মা আমার দিকে তাকাও। তাবিদ,
Bees coming.
তাবিদ এই যে লুক পাপা। আল্লাহ, বাসায় আসছি, এখন ড্রেসটা চেঞ্জ করব।
আমি স্লিপ করবো ওভার শ্রাবণীর সাথে।
শ্রাবণীর সাথে? ও, ওকে নাকি তুমি বলেছো কি কি আমি কিনে দিব শ্রাবণীকে?
এইভাবে স্লিপ ওভার এটা কিনে দাও।
ও, তো শ্রাবণীকে কিনে দিতেই হবে। ও, মেকআপ টেকআপ তো উঠাবো। আজকে তো যাওয়ার আগে একটা সুন্দর ছবি তুলতে পারি নাই। আজকে অনেক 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 বছর পর ম্যাকের ফাউন্ডেশন দিলাম। কেন জানি ইউকে আসার পর মনে হলো ম্যাক তো দিয়েছি, এবার একটু অন্যান্য ফাউন্ডেশনগুলো অ্যাপ্লাই করি। সো এই জন্য ম্যাকের ফাউন্ডেশন দেওয়া হয় নাই। অনেক বছর পর ম্যাকের ফাউন্ডেশন দিলাম অ্যান্ড লিটারেলি আমার খুব ভালো লেগেছে। পুরনো ভালোবাসাকে <laughs> ফিরে পেয়েছি আমি, অনেক ভালো লেগেছে। NC25 আমার স্কিনে আগে ঠিকঠাক হতো না, এখন সুন্দর করে NC25 হয়। ভালো লেগেছে আমার টেক্সচারটা অনেকদিন পরে ইউজ করে। তো তুবা তাবিদকে একটু ভাত খাওয়াবো, ওরা যেহেতু বাইরে ওরকম তেমন কিছু খায় নাই। তো মামি মুড is on, একটু টুকটাক ভিডিও করতে মন চাচ্ছিল, দেখি বাচ্চারা চিল্লাচিল্লি না করলে একটু টুকটাক ভিডিও করবো। আর একটা সেলফি তো তোলা বানতা হ্যায়, রাইট? একটা ভালো রকমের স্কিন কেয়ার করে আমি এখন ঘুমাতে যাব। তো এই জন্য একটু দেখতে কেমন অয়েলি অয়েলি লাগছে, but it's healthy skin. But দেখো এইখানে আমার একটা প্রচণ্ড ব্যথার জন্য দাগ, আমি কবে মাথায় বাড়ি খেয়েছি আমি কিন্তু ভুলে গেছি। সো এটা আজকে সকালে উঠে আমি দেখছি যে আমার এই বাড়িটা কোত্থেকে আসলো, এই বাড়ি জানি না। তো এই যে দেখো বাংলাদেশ থেকে আনা ছোটোখাটো কয়েকটা জিনিস, অল্প কয়েকটা জিনিস ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করব, আজকে ভিডিও করব। তুবা তাবিদ আসলে আজকে আমাকে দেয় নাই, আর তারেকও বাসায় আসে নাই। ও আমাকে বললো যে লাস্ট মোমেন্টে উবার দিয়ে চলে আসো। তো লাস্ট মোমেন্টে আমি কোনো মতে একটু গোসল করে বের হয়েছি, তা না হলে মাথা ভন ভন করছিল। তো যাই হোক, আজকে ভালো সময় গেল। আর দিশার আগামীকালকে ইনশাল্লাহ আসবো, ওদের সাথে দেখা হবে। আমার মনে হয় আবার আগামীকালকে তুবা তাবিদকে নিয়ে একা একা উবারে যেতে হবে গ্রিন স্ট্রিটে, যেহেতু তারেক অফিসে থাকবে। আর দিশারা তো গাড়ি করে সরাসরি পোর্টসমাউথ থেকে আসবে। Let's see what's the plan, ওরা যেখানে প্ল্যান করে সেখানেই আমি যাব। আর আজকে ব্লগটা এখানেই শেষ করি। সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, পৃথিবীর যে যে প্রান্তেই থাকো সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।